হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে হলদিয়ার পথে। আমি শুভাশিস, sangbad sochhar.com এর পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদের সামনে কিছু বলার জন্য এই ভিডিওটি করছি। গতকাল জুনিয়র ডাক্তারদের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কালীঘাটের মুখ্যমন্ত্রীর বাসভবনে একটি বৈঠক হয়েছে। দীর্ঘ টালবাহানার পর সেই বৈঠকে কয়েকটি বিষয় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এখনো পর্যন্ত যা জানতে পারা গেছে। যদিও সেই সিদ্ধান্তগুলো কি এবং কি কি দাবি জুনিয়র ডাক্তারদের সরকার মেনে নিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন, সে বিষয়ে আমরা জানতে পারবো সম্ভবত বিকেলের দিকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি প্রেস কনফারেন্স করবে এবং তারপরে সম্ভবত জুনিয়র ডাক্তাররাও একটা প্রেস কনফারেন্স করবে। আনন্দের বিষয় এটাই যে, বলার বিষয় যেটা, সেটা হচ্ছে এই দীর্ঘ টালবাহানা কর্মবিরতি, প্রায় এক মাসের ওপর এই কর্মবিরতির কারণে বেশ কিছু মানুষের হয়রানি হলো। প্রায় 30 জন মানুষ বিনা চিকিৎসায় তারা মারা গেলেন এবং সরকারি হিসেব অনুযায়ী প্রায় 7.5 লক্ষ মানুষ তারা চিকিৎসা পাওয়া থেকে বঞ্চিত হলেন। শুধু এই হিসেবটা দেখলে চলবে না, এর সাথে আছে যে সমস্ত মানুষ সরকারি পরিষেবা পাওয়া থেকে বঞ্চিত হয়ে বেসরকারি নার্সিংহোম, বেসরকারি হসপিটালে যেতে বাধ্য হয়েছেন, তাদের এই মুহূর্তে তাদের বিপুল পরিমাণ অর্থদণ্ড দিতে হয়েছে। আমাদের কাছে খবর আছে এক একটা এনজিওপ্লাস্টিক অপারেশন যেখানে 1.5 লাখ টাকার প্যাকেজ বলা হয়েছিল, সেখানে এই পরিস্থিতির সুযোগ নিয়ে ডাক্তাররা কেউ 4.5 লাখ, কেউ 5 লাখ এরকম দর হাঁকিয়েছেন। বহু ক্ষেত্রে স্বাস্থ্যসাথী কার্ডের অপব্যবহার হয়েছে। 10,000 টাকার যেখানে প্রয়োজন মানে দেওয়ার কথা, সেখানে 50,000 টাকা পর্যন্ত বিল বাড়ানো হয়েছে। তো যাই হোক, মন্দের ভালো সেটা হলো দেরিতে হলেও বোধোদয় হয়েছে। জুনিয়র ডাক্তাররা যদি আজকে এই আন্দোলন থেকে সরে আসে, পুজোর আগে এর থেকে ভালো কিছু হবে না। সামনে দুর্গাপুজো আসছে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। এই দুর্গাপুজোকে ঘিরে বাঙালির একটা আবেগ, একটা উন্মাদনা কাজ করে। সবাই জানেন যে দুর্গাপুজো এখন আর শুধু পশ্চিমবাংলার একটা উৎসব নয়, শুধু ভারতবর্ষের একটা উৎসব নয়, গোটা পৃথিবীর একটা সার্বজনীন, একটা বিশ্বজনীন উৎসব। এই উৎসবকে ঘিরে রাষ্ট্রসংঘ এই তাকে হেরিটেজ ঘোষণা করেছেন, যা আমাদের কাছে একটা গৌরবের বিষয়। এবং এই দুর্গাপুজো শুধু উৎসব নয়, এর সাথে একটা সুদৃঢ় অর্থনীতি জড়িয়ে থাকে, যে অর্থনীতিতে গরিব প্রান্তিক মানুষ উপকৃত হয়। বহু মানুষ এই সময়টা কিছু রোজগারের আশা করেন, কিছু রোজগার তারা করেন, যা দিয়ে তাদের বছরের অর্ধেক দিন চলে যায়। তো এই দুর্গাপুজোকে, উৎসবটাকে ভেস্তে দেওয়ার জন্য বেশ কিছু অশুভ শক্তি তারা, আমি আর সে সমস্ত রাজনৈতিক দল বা ব্যক্তিত্বের নাম করছি না, বেশ কিছু অশুভ শক্তি তারা সক্রিয়। তারা এখনো পর্যন্ত মানুষের মধ্যে একটা আতঙ্ক, একটা ভয়, একটা আশঙ্কার পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছেন। তারা চাইছে দুর্গাপুজোটা কোনোভাবে হোক এবং ভেস্তে যাক। গতকালও আমরা দেখেছি কিছু ডাক্তার্স অ্যাসোসিয়েশনের নামে হোয়াটসঅ্যাপ, ফেসবুকে প্রচার করা হচ্ছে যে পুজো করুন কিন্তু উৎসব করবেন না। আমাদের বক্তব্য পরিষ্কার যে এইভাবে গরিব মানুষের পেটে লাথি মারার যারা চক্রান্ত করছেন তারা বেশিরভাগই গাড়ি চড়ে ঘুরে বেড়ান এবং তাদের সাথে মাটির কোনো সম্পর্ক নেই। তাই এই ধরনের যারা আবেদন রাখছেন বা যারা এই ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছেন, রাজ্যের সমস্ত মানুষকে বলবো এদের সম্পর্কে সাবধান থাকবেন। আমরা দেখতে চাই আরজিকর কাণ্ডের যে জঘন্যতম ঘটনা ঘটেছে, মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে তিলোত্তমার বিচার যেন চটজলদি হয়। কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতা থেকে আমরা লক্ষ্য করেছি প্রায় প্রতিটি ধর্ষণের কেসেই দীর্ঘদিন ধরে এই মামলা চলে এবং এই মামলা মোটামুটি 8 থেকে 10 বছর পর্যন্ত চলতে পারে। বিশেষ করে এই তিলোত্তমা ধর্ষণের কেসে এমন এমন ব্যক্তিদের নাম যুক্ত হচ্ছে, যেমন আপনারা জানেন টালা থানার ওসি সে গ্রেপ্তার হয়েছেন এবং বেশ কিছু পুলিশ অফিসারকে সিবিআই সমন পাঠিয়েছে, হয়তো আরও কিছু পুলিশ গ্রেপ্তার হবে।
এবং এই যে কাজে গাফিলতি এবং সেই গাফিলতি ইচ্ছাকৃত না অনিচ্ছাকৃত, তাই নিয়ে আদালতে আগামী দিনে প্রচুর সওয়াল জবাব চলবে। কারণ এরা যারা গ্রেপ্তার হচ্ছেন তারা কিন্তু পদমর্যাদায় উচ্চ পদমর্যাদার লোক, সরকারি আমলা বলতে পারেন, সরকারের প্রশাসক বলতে পারেন। সুতরাং এদের ওই সরকার যেমন থাকবে তেমন এদের ব্যক্তিগত ক্ষেত্রেও এদের লার্নেডরা থাকবেন, জাজের উকিলরা থাকবেন, তারা যথাসাধ্য এদেরকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করবেন। এবং সেই জন্যই এই মামলা কিন্তু যারা মনে করছেন 1 মাস বা 1.5 মাসের মধ্যে শেষ হয়ে যাবে, তারা মূর্খের স্বর্গে বাস করছেন। এই মামলা কিন্তু আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি, এই মামলা অন্তত 7 থেকে 8 বছর চলবে। সুতরাং অভয়া কাণ্ডের বা তিলোত্তমা কাণ্ডের চটজলদি যে একটা জাজমেন্ট আমরা আশা করেছিলাম, সেই জাজমেন্ট কিন্তু এখন সুদূর পরাহত। তো তবুও দেরিতে হলেও যাতে দোষীরা শাস্তি পায়, দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পায়, শুধু শাস্তি পায় বললে হবে না, দৃষ্টান্তমূলক শাস্তি পায়, সেটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু সিবিআই তদন্তকারী সংস্থার এবং আমাদের বিচার ব্যবস্থা। পাশাপাশি বলে রাখি, আজকে আমরা যে বিষয়টা নিয়ে হলদিয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি, আপনারা জানেন একটা লড়াই আমরা দীর্ঘদিন ধরে করছি। সেই লড়াইটা হচ্ছে হলদিয়া হলদিয়া থেকে মেচেদা এবং বোম্বে হাই রোড ধরে আপ টু ঝাড়গ্রাম বালিভাষা পর্যন্ত হাই রোডের ধারে বিভিন্ন জায়গায় দীর্ঘদিন ধরে অবৈধ কিছু পেট্রোলিয়াম প্রোডাক্টের বিজনেস চলছে। অবৈধ, ইলিগাল, আনএথিক্যাল, যা কিছু বলা যায় এদের সম্পর্কে। সরকারের কাছে সমস্ত খবর থাকা সত্ত্বেও, পুলিশের কাছে সমস্ত খবর থাকা সত্ত্বেও দিনের পর দিন এই মাফিয়ারা তারা ব্যবসা করে চলেছে। এই নিয়ে আমরা একটা হাইকোর্টে জনস্বার্থে মামলা করেছিলাম। সেই জনস্বার্থে মামলার রায় হয়েছিল গত 14ই জুলাই। সেই মামলায় আমাদের রাজ্যের, আমাদের কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি মহামান্য TS Sivalingam এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ রায় দিয়েছিলেন যে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই তিনটি জেলার মধ্যে দিয়ে, যে তিনটি জেলার হাই রোডের ওপর দিয়ে এই ধরনের অবৈধ অনৈতিক তেল গোডাউনগুলো চলছে, সেগুলোকে অবিলম্বে বন্ধ করতে হবে। এবং তার জন্য তারা ডিএমকে একটা ইনস্ট্রাকশন দিয়েছিলেন যে একটা স্পেশাল টাস্ক ফোর্স গঠন করে, টিম গঠন করে এই সমস্ত অবৈধ কারবারিদেরকে গ্রেপ্তার করার জন্য। কিন্তু সেই 4 জুলাই রায় বেরোনোর পরেও বিভিন্ন সময় আমরা খোঁজ খবর করে দেখেছি যে জেলা প্রশাসন, এই তিনটে জেলার প্রশাসন সম্পূর্ণ নির্বিকার। কিছু কিছু ক্ষেত্রে স্থানীয় থানার ওসিরা ব্যবস্থা নিলেও বেশিরভাগ ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ফলে বহু মানুষ আমাদের কাছে অভিযোগ করছেন যে বিশেষ করে ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুরের কয়েকটি পয়েন্টে খুলে আম তারা ব্যবসা করছে, রাতের অন্ধকারে করছে এবং দিনের বেলা ভোর হওয়ার আগে সেই সমস্ত অবৈধ তেল পাচার হয়ে যাচ্ছে। আজকে এই বিষয়গুলো নিয়েই আমরা দরবার করব, পুনরায় দরবার করব। এর আগেও আমরা এসেছিলাম, আমরা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে দেখা করেছিলাম পূর্ব মেদিনীপুরের এবং ঝাড়গ্রামের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের সাথে। তারা কথা দিয়েছিলেন তারা বিষয়টি দেখবেন, কিন্তু এতদিন পার হয়ে যাওয়ার পরও এখনও সেরকম আশাব্যঞ্জক কোনো পদক্ষেপ তারা নেননি। ফলে কারবার চলছে, বিভিন্ন মানুষের অভিযোগ আমরা পাচ্ছি, স্থানীয় স্তরে পাচ্ছি, বিভিন্ন ট্রান্সপোর্টার তারা বলছেন। তো আজকে এই বিষয়টা নিয়েই আমরা হলদিয়ার পথে, হলদিয়া থেকে আমাদের গন্তব্য হবে ঝাড়গ্রাম এবং সেখান থেকে আমরা দেখা করার চেষ্টা করব জেলার ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষের সাথে এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে। একটা বিষয় যেটা স্বীকার না করলে ভুল হবে, সেটা হচ্ছে এই কারণে এই প্রসঙ্গটার উত্থাপন করা। দেখুন, যে কাণ্ড আরজি করে ঘটেছে এবং তার কারণে যেভাবে একজন পুলিশ অফিসার গ্রেপ্তার হয়েছে, সেই গ্রেপ্তারির পর থেকে পুলিশ প্রশাসনের ওদিকে কিন্তু মানুষ আঙুল তুলতে শুরু করেছে। পুরো রাজ্যে এখন পুলিশের বিশ্বাসযোগ্যতা তলানিতে গিয়ে ঠেকেছে। ফলে মানুষের মধ্যে যে একটা পুলিশ সম্বন্ধে যে একটা অশ্রদ্ধা ভাব তৈরি হয়েছে, এর জন্য দায়ী কিন্তু পুলিশ প্রশাসনের একদম নিচুতলার অফিসাররাই। তারাই দিনের পর দিন বিভিন্ন অনৈতিক কাজকে তারা প্রশ্রয় দিয়ে আসছে। যেমন আমরা এই বিষয়টা আপনাদের কাছে উল্লেখ করলাম, এই অবৈধ তেল ব্যবসা, এখান থেকে লাখো লাখো টাকা পুলিশরা রোজগার করছেন। সেখানে সরকার কিন্তু এক পয়সা রয়্যালিটি আদায় করতে পারে না, এক পয়সা রেভিনিউ আদায় করতে পারে না। অথচ এই ব্যবসাটা দিনের পর দিন জেলা প্রশাসন, জেলা পুলিশ প্রশাসনের মদতে চলেছে। তো এই কারণগুলোর জন্যই কিন্তু আজকে পশ্চিমবাংলা জুড়ে মানুষ পুলিশের ওপর থেকে আস্থা হারাচ্ছেন এবং হয়তো আগামী দিনে এমন হতে পারে যে মানুষ বিদ্রোহ করে বসবে যদি পুলিশ সে তার সঠিক দায়িত্ব পালন না করে। আমরা প্রতিটা ক্ষেত্রে দেখছি যেখানে পুলিশের মধ্যে প্রভাবশালী লোক না হলে পুলিশ কোনো ব্যবস্থা নিতে চায় না। আজকে আরজিকর কাণ্ডের টালা থানার ওসির ভূমিকা সেই রকম ছিল যে মেয়েটি নির্মমভাবে, মর্মান্তিকভাবে আক্রান্ত হয়ে মৃত্যু বরণ করে নিয়েছে, তার পরিবারের সেরম ক্ষমতা ছিল না বলে পুলিশ ভেবেছিল বিষয়টা ধামাচাপা পড়ে যাবে, কিন্তু বাংলার জাগ্রত জনতা তারা বিষয়টিকে রাস্তায় নামিয়ে আনায় আজকে একজন পুলিশ আধিকারিক গ্রেপ্তার হয়েছে। আমরা বিশ্বাস করি, আমরা মনে করি এর সাথে শুধু টালা থানার ওই একজন ওসি যুক্ত নন, এর সাথে লালবাজারেরও উচ্চপদস্থ অফিসাররা যুক্ত, যেখানে খোদ পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি তার নিজের দায়িত্ব এড়াতে পারেন না। ঠিক যেভাবে আজকে আমরা দেখছি এই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রামের বিস্তীর্ণ অঞ্চলে এই অবৈধ কারবার, অবৈধ ব্যবসা বারবার বলা সত্ত্বেও আমি গতকাল পর্যন্ত আমি ঝাড়গ্রামের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি, পূর্ব মেদিনীপুরের অ্যাডিশনাল এসপি, এসপিকে এবং পূর্ব মেদিনীপুরের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও আমি মেল করেছি, কিন্তু প্রতিটি ক্ষেত্রেই কোনো উত্তর পাইনি। কোনো উত্তর দেওয়ার এরা প্রয়োজন বোধ করে না। সেই কারণেই বলতে হচ্ছে যে পুলিশের এই ভূমিকার জন্য কিন্তু আজকে সাধারণ মানুষ পুলিশের উপর আস্থা হারাচ্ছে, পুলিশের বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফুঁসছে। আমরা দেখতে চাই আগামী দিনে পুলিশের ভূমিকা আদৌ মানুষের জন্য উন্নত পর্যায়ে যায় কিনা। সবাই ভালো থাকবেন, নমস্কার।